তো এরপর আমরা ব্রেকফাস্ট করে নিয়ে, আমাদের ব্রেকফাস্টে ছিল কন্টিনেন্টাল ব্রেকফাস্ট। তো অনেক রকমের পদ ছিল, ইডলি, সাম্বার, তারপরে লুচি ছিল, ঘুগনি ছিল, মিষ্টি ছিল, ডিম সিদ্ধ ছিল, ফ্রুট ছিল, জুস ছিল, এটসেট্রা অনেক কিছু ছিল। তো তারপরে আমরা ব্রেকফাস্ট করে এসে সবাই রেডি হয়ে নিয়েছিলাম। তো হালকা জাস্ট সিম্পল একটা লুক দিয়েছিলাম, দিয়ে তারপরে চলে গিয়েছিলাম সি বিচে। তো ওখানেই হয়েছিল আসল মজাটা, মানে এত মানে সুন্দর মানে ঢেউ, মানে দারুণ মজা হয়েছিল সি বিচটাতে, মানে খুব আনন্দ করেছিলাম। আর এত স্নান করেছিলাম, পুরো একদম মাথা টাথা একদম ভিজিয়ে তারপরে এসে আবার রিসর্টে যে পুলটা ছিল সেই পুলে আমরা সবাই নেমেছিলাম একসঙ্গে। তো সেই পুলটার মধ্যেও একটা মজা হয়েছিল, মানে অনেকজনা কী করছিল না গামছা কাচতে লেগেছিলো পুলের মধ্যে, মানে পুকুর ভেবে সেটাকে পুকুরের মতো করে ইউজ করে গামছা যে যা পেরেছিল কাচতে লেগেছিলো। তো সেটার জন্য রিসর্টের যে মালিক সে খুবই বকাঝকা করেছিল যে এরকম কেন পুলটা নষ্ট করা হচ্ছে এই বলে। তো ভীষণই মজা করেছিলাম। আর আমার তো কানে বাপরে যা জল ঢুকেছিল, মানে এমনভাবে আছড়ে ফেলে দিয়েছিল পুরো একদম জলের মধ্যে যাচ্ছে তাই অবস্থা। লাফ মারার চেষ্টা করছিলাম অনেকবার, কিন্তু পারছিলাম না ঢেউটাকে এড়িয়ে যাওয়ার। আমার মা, আমি, বাবা এবং ভাই, আমরা চারজনেই ভীষণ মজা করেছিলাম। এবং আরও ছিল অনেক, দু দুটো আঙ্কেল ছিল, আমার দুই তিনটে বান্ধবীর মতো বলতে গেলে বোন বান্ধবী অনেকজনই ছিল। তো তাদের সাথেও ভীষণ মজা করেছিলাম এবং আমরা ছবিও তুলেছিলাম। ওখানেই যারা মানে ফটোগ্রাফার বলতে গেলে যারা ছবি টবি তোলে এবং বাঁধিয়ে একদম দেয়, তারা তাদের কাছ থেকে ছবি তুলে নিয়ে একদম নেক্সট দিনকে আমাদের ছবিটা রিসর্টে দিয়ে এসেছিলো। তো আমরা ভীষণ মজাও করেছিলাম, ছবিও তুলেছিলাম সেইগুলো এইগুলো। হ্যাঁ, আর একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, যেটা হচ্ছে গিয়ে আমি চারটে চশমা নিয়ে গেছিলাম চারজনের জন্য। একটা চশমা আমি পরেছিলাম এবং তারপরে আমি ভাবলাম চশমা টশমা পরে ভালো করে চান টান হচ্ছে না, চশমাটা দিয়ে বাবাকে দিয়ে দিয়েছিলাম। বাবা পাড়ে খানিকক্ষণ বসেছিল, চশমাটা দিয়ে পরে আবার বাবা নেমে এসছে, বাস চোখ থেকে খুলে একদম পুরো সমুদ্রে চলে গেছে। যাই হোক, ওটার জন্য একটু মন খারাপ হয়েছিল যে চশমাটা আমার খুব পছন্দের চশমা ছিল, তো চলে গিয়েছিলো ঢেউয়ে। তো আবার তারপরে কিনে নিয়েছিলাম।